আজ বানিয়ে দেখাবো জিভে জল আনা লোভনীয় স্বাদের একটা তেঁতুলের আচারের রেসিপি। তেঁতুল দেখলেই আমাদের জিভে জল না পড়ে থাকতেই পারে না। চলো তাহলে দেখে নিই। নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল অ্যান্ড ভ্লগসে সবাইকে স্বাগত জানিয়ে বানিয়ে দেখাবো আজকের এই রকম বাজার থেকে কিনে আনা হয়েছে বেশ পাকা তেঁতুল। এখন কিন্তু এই নতুন তেঁতুলগুলো খুব উঠছে। আর এখানে প্রায় এক কেজি তেঁতুল রয়েছে। যদিও আমি এতটা থেকে তো আচার করবই না, আমি এখান থেকে মাত্র তিনশো থেকে চারশো গ্রাম মতন তেঁতুল নেব। সেজন্য আমি তেঁতুলের এই দানাগুলোকে ছাড়িয়ে, দানা নয় মানে এগুলোকে তেঁতুলের ছড়া বলে, সেই ছড়া থেকে তেঁতুলটাকে নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে কিন্তু ভালো করে একটু ধুয়ে নেব, কেননা বাজার থেকে কিনে আনা জিনিস তো, সেগুলোকে একটু ধুয়ে নিতেই হয়। এই দেখো এখানে আমি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মতন গ্রাম নিয়েছি। এবারে খুব ভালো করে দুবার তিনবার একটু ধুয়ে নেব। আবার ধোবো খুব আলতোভাবে, যাতে তেঁতুলের কাতটা পুরোপুরি বেরিয়ে না যায়। ঠিক এইভাবে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। এদিকে আমি একটা আচারের জন্য অবশ্যই মশলা বানাবো, সেজন্য প্রথমেই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা চার পাঁচটা, দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, এক চামচ জিরে। এবারে হালকা একটু রোস্ট করে নেব। আমি প্যানটাকে কিন্তু একেবারে গ্যাসের ফ্লেম থেকে দূরেই রেখেছি। আর শেষ বেলায় দিয়ে দিলাম এক চামচ গোটা কালো সর্ষে। এবারেই ভাজবো না এটা, এখন আমি অফ করে দিয়েছি। এই গরম তাপেই এটা হালকা ভাজা হয়ে যাবে। তারপর হালকা ঠান্ডা করেই কিন্তু এটা আমি একটু গুঁড়ো করে নেবো। গুঁড়োটা করবো এমনভাবে সেটা যেন পাউডার না হয়ে যায়, একটু দানা দানা থাকলেই কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগে। যে কোনো আচারেই এই একদম পাউডার ফর্ম করতে নেই। আবারও প্যানটা বসিয়ে দিয়ে আমি এখানে দুই থেকে আড়াই চামচ মতন সর্ষের তেল দিলাম। যেহেতু আচার মানেই সর্ষের তেল, এখানে আমি পাঁচ ফোড়ন হাফ চামচ দিয়েছি। এবারে হালকা পাঁচ ফোড়নটা ভাজা হতেই এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো একেবারে আখের গুড়। আমি সমস্ত আচারই প্রেফার করি আখের গুড় দিয়ে করার, এবং সেটা হেলদি তো হয় বটেই, আর এটা থাকেও অনেক দিন, কোনো রকম নষ্ট হয়ে যায় না। আর চিনি দিয়ে তো করাই যায়, আর যেহেতু আখের গুড় খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই আমি আখের গুড় দিয়েই করি। এখানে আমি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম মতনই কিন্তু আখের গুড় দিয়েছি। গুড়টাকে খুব ভালো করে জাল দিয়ে একটু আঠালো টাইপের করে নেব, একদম যেন জল না থাকে। আর আমি তো দেখলেই আমি এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি, যেহেতু গুড়টা লিকুইড ফর্মেই আছে সেজন্য আর কোনো কষ্টই হয়নি। একটু আঠালো হতেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ধুয়ে রাখা তেঁতুলগুলোকে। কোনো রকম তেলে ভাজাভাজি করার দরকার নেই, একেবারে সরাসরি এই গুড়ের মধ্যে দিয়ে, আর কোনো কাজ নয় কিন্তু এটা ছেড়ে কোথাও যাওয়া যাবে না, একেবারে সামনে দাঁড়িয়ে থেকেই এটাকে নাড়াচাড়া করে যেতে হবে অনবরত, যাতে করে গুড়টার মধ্যে তেঁতুলটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন এখানে সাদা লবণ ব্যবহার করছি। ভালো করে একটু মিশিয়ে নেব। আর গুড় দিয়ে আচার করলে যে কোনো আচারের কালারই কিন্তু একেবারে দুর্দান্ত হয় দেখতে।
তাও আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম। আর যেহেতু লাল লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু আমি ভাজা মশলার মধ্যেই শুকনো লঙ্কা দিয়েছি, সেই কারণে এবারে আমি সেই মশলা থেকে দু থেকে তিন চামচ মতন আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। এটা কিন্তু এখনও হয়নি, এটা আরও বেশ কিছু সময় ধরে চার থেকে পাঁচ মিনিট ভালো করে জাল দিতে হবে। দেখো জাল দিতে দিতে কীরকম ঘন হয়ে এসেছে এবং এটা বেশ শুকনো শুকনো হয়ে যাবে, তবেই কিন্তু এটা খেতে বেশি টেস্টি হবে আর এটা থাকবে অনেক দিন। কোনো রকম প্রিজারভেটিভ দেওয়ার দরকার নেই, এই যা দিয়েছি তাতেই হয়ে যাবে। আমি এখানে আর কিছু দিয়ে দিলাম বিট লবণ। আচার মানেই বিট লবণ, বিট লবণ দিলে আচারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি সেজন্য আরও এক চামচ বিট লবণ দিলাম। আর এখানে ভাজা মশলার গুঁড়োটা আরও দু চামচ আমি মিশিয়ে দিলাম। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমকে অফ করে দিতে হবে, তা না হলে এটা কিন্তু আরও টাইট হয়ে যাবে। একবারে ঠান্ডা হলে এটা বেশ ভালো শক্ত হয়ে যাবে। শুধু এরকমই খেতে কিন্তু ভালো লাগে। দেখো এবারে এর কালারটা দেখো, এবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ এর অবস্থা, আমি কখন গ্যাস অফ করে দিয়েছি, প্রায় এক ঘন্টা বাদে আমি এসেছি এটা নিয়ে। এবারে আর কিছুই নয়, বাটিতে দাও। আর এটা কতদিন যে থাকবে, এতটা টেস্টি হয়েছে খেতে। যে কোনো জারের মধ্যে ভরে তোমরা রাখতে পারো, কিন্তু আচার নেওয়ার সময় কখনো জলে ভেজা চামচ ব্যবহার করবে না, কাঠের চামচ ব্যবহার করাই ভালো। ওপর থেকে ছড়িয়ে দাও আর কিছু বেশ মশলা, ভাজা মশলার গুঁড়ো। ভিডিও দেখে কেমন লাগলো যেতে যেতে জানাতে কিন্তু ভুলে যেও না। অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রকম আচার দেখে বেশিক্ষণ কিন্তু আর লোভ মানে সম্বরণ করা যাচ্ছে না, ইচ্ছে করলে এরকম গোল গোল বল বানিয়েও রাখতে পারো। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর আমার সঙ্গেই থেকো। আবার দেখা হবে।